ব্যবসা বাণিজ্য যেখানেই আমরা শুনি সেখানে ব্যাপকভাবে চাঁদাবাজি হচ্ছে দুর্নীতির অবস্থা আগের থেকে একটু কমে নাই এখন ওপেনলি আমি আজকে আসলে আপনার সঙ্গে আলোচনাটা শুরু করার আগেই আমার একটা চিন্তা ছিল যে আপনাকে আমি জিজ্ঞাসা করবো আপনার কাছে জানতে চাইব যে বাংলাদেশের সামগ্রিক ভাবে বর্তমানে যে পরিস্থিতি বিরাজ করছে এটাকে আপনি কিভাবে দেখছেন কিন্তু আপনার সঙ্গে আলোচনা শুরুর একটু আগে আমি অনলাইনে নোবেলে নোবেল বিজয়ী অর্থনীতিতে নোবেল বিজয়ী অমর্ত সেনের একটা ইন্টারভিউ দেখলাম এবং সেই ইন্টারভিউ অনেক বলেছেন উনি এক জায়গায় উনি মানে ওই ওই শিরোনাম করা হয়েছে যে পত্রিকায় আমি দেখেছি তার শিরোনাম করেছে আমি বাংলাদেশ নিয়ে উদ্বিগ্ন তবে আশাহীন নই এই হলো অমর্ত সেনের বক্তব্য তো আশা তো সবাই দেখে সমুদ্রে পড়ে গেল তো খড়কুটো দেখলো আশা করে কিন্তু উদ্ভিদটা আমাকে স্পর্শ করেছে যে উনিও উদ্বিগ্ন আমাদের দেশ নিয়ে আপনি কি আপনি কি উদ্বিগ্ন নাকি প্রচন্ড আশাবাদী না আশাবাদী তো আমরা আমাদের থাকতেই হবে বাধ্যতব লোক আশাবাদী না হলে তো আমাদের চলবে না তবে আমি উদ্বিগ্ন এবং আমি অনেক ক্ষেত্রেই হতাশ এবং আমি চিন্তাযুক্ত অন্যান্য বাংলাদেশের অন্যান্য নাগরিকের মতো শুধু উদ্বিগ্নই না আমাদের সামনে একটা বড় ধরনের ঝড় ছাপটা আছে এইটা ভেবে আমি খুবই চিন্তিত আর যদি আপনি জানতে চান যে কেন চিন্তিত কেন উদ্বিগ্ন তার একটা কারণ হচ্ছে যে বাংলাদেশে বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতি যে বিরাজমান পরিস্থিতি এটা মাৎসন্নয় পরিস্থিতির সমান এইখানে আপনি দেখেন যে শিক্ষাঙ্গনে একটা নৈরাজ্যকর অবস্থা চলছে ব্যবসা বাণিজ্য যেখানেই আমরা শুনি সেখানে ব্যাপকভাবে চাঁদাবাজি হচ্ছে দুর্নীতির অবস্থা আগের থেকে একটু কমে নাই এখন ওপেনলি এই অ্যাডভাইজ একজন অ্যাডভাইজারের কথা শুনলাম আমি বলি মুস্তফা ফারুকি উনি টাকা দাবি করেছেন এই বাংলা একাডেমির ডিজির কাছ থেকে উইদাউট এনি লেটার সেটা নিয়ে উনি রেজাইন করছেন অর্থাৎ সরাসরি খোলা খুলি দুর্নীতিতে জড়িয়ে গেছেন অনেকের কথা শোনা যায় আড়ালে আবডালে এই পরিপ্রেক্ষিতে আমি এখানে থামাই এ ব্যাপারে কিন্তু মোস্তফা সরোয়ার ফারুকীয় একটা ব্যাখ্যা দিয়েছেন

খাপ খাওয়াতে পারছেন না সমন্বয় করে চলতে পারছেন না এটা খুবই একটা ডেঞ্জারাস কথা জনগণের সাথে সমন্বয় করা মানে কি দুর্নীতি করা উনি যে টাকা চাইছেন কোন রকমের চিঠি ছাড়া ওখান থেকে একটা প্রজেক্টের জন্য এটাতে প্রকাশ পায় উনি একেবারে এই সরকারি কর্মকাণ্ড সম্বন্ধে একজন নাবালক না একজন নালায়ক লোক অথবা উনি জানেন উনি এখানে দুর্নীতি করতে চাইছেন এটা সম্পূর্ণভাবে দুদুকের টেক ওভার করা উচিত এবং ইনভেস্টিগেট করা উচিত উনি ফোনে কি বলেছেন এবং অন্যান্য জায়গায় উনি দুর্নীতি করছেন কি না ততক্ষণে ততদিনে ওনার রিজাইন করে বাইরে থাকা উচিত কারণ উনি যাতে প্রভাব না করতে পারেন কিন্তু এটা তো হবে না এটা তো হবে না অর্থাৎ আমরা যে শেখ হাসিনার আমলে যে দুর্নীতির কথা সবসময় শুনতাম দেখতাম

প্রকাশ্যে কিছু অভিযোগ তুলেছেন ওটা কি আপনি চোখে পড়েছেন আমি এটা দেখেছি আমি এটা দেখেছি শুধু টিআইপি না অনেকেই এই অভিযোগ তুলছেন আমি আপনাকে একটা অভিয়াসলি একটা জিনিস বলি গতকাল যে আপনার এদের যে ইটক হইল নতুন যে দল জাতীয় নাগরিক পার্টি জাতীয় নাগরিক পার্টির যে মানে তারা যে ইনসেপশন তারা আত্মপ্রকাশ করলেন সেটা ব্যাপক আয়োজন সেই আয়োজন কমপক্ষে পরশু দিন সরি সেই আয়োজন যদি আপনি দেখেন যে কমপক্ষে পঞ্চাশ সত্তর লাখ টাকা লেগে যায় সেটাও করতে পারে নতুন ভাবে করছেন তাদের জনসমর্থন আছেন কিন্তু এই টাকাটার উৎস কি যেটা আপনিও অনেকবার বলেছেন কিন্তু আপনার অনেকেই টাকাটার উৎস কি আমরা জানি যে জাতীয় পার্টি বলেন বিএনপি বলেন আওয়ামী লীগ বলেন তারাই দল অনুষ্ঠান করছে টাকার উৎস তাদেরকে তাদের কাছে কেউ জানতে চায় নাই আমরা এদের কাছে কেন জানতে চাচ্ছি কারণ এরা হচ্ছে একটা নতুন দল এরা একটা অসাধারণ কাজ করছেন যারা এই এই ধরনের কাজ যারা করছে তাদেরকে তারা উৎখাত করে দিয়েছেন তারা স্বচ্ছ থাকবেন তাদের ভিতর স্বচ্ছতা আমরা আশা করি এবং সবচেয়ে বেশি যে এই নতুন দলটা এই নতুন এই যে তরুণদের কাছ থেকে আমার প্রত্যাশা ছিল যে তারা বাংলাদেশের থেকে দুর্নীতি অনিয়ম তারপরে আপনার এই যে এই দুঃশাসন দুর্নীতি এগুলির বিরুদ্ধে ব্যাপক একটা অভিযান ব্যাপক একটা প্রচারণা ব্যাপক একটা ক্যাম্পেইন চালাবে সেই ক্যাম্পেইনে বাংলাদেশ বিশুদ্ধ হবে পরিশুদ্ধিত হবে সেই পরিশুদ্ধিত পরিস্থিতিতে নির্বাচন হবে সেই নির্বাচন হবে

শুধু যে গত ষোলো বছর তারা তার আগের থেকে আমরা দেখেছি যে দুর্নীতি কুড়ে কুড়ে কাটছে এটা একটা ক্যান্সারের মতো হয়ে গেছে তার বিরুদ্ধে কোনো কথা নাই এখন এই যে এই যে তারা এই আপনার অনুষ্ঠানটা করলো এর টাকার সোর্স কিন্তু তারা বলছে না আপনি বলেছেন আপনার মতো আরো অনেকে যারা সোশ্যাল মিডিয়াতে মানে কথা বলেন বলেছেন আমিও এখন বলতেছি নিচে আপনি আমাকে এই কথাটা বলেন আমার আমার এই ব্যাপার নিয়ে একটা আমার মনে একটা প্রশ্ন আসছে যে এত জাঁকজমক পর সমাবেশ না করলে কি চলতো না সেটা চলতো কিন্তু এরা গেছে ওই যে ট্রাডিশনাল যে আওয়ামী লীগ বিএনপি তারপরে জাতীয় পার্টি যেভাবে করে এরাও সেইভাবে সেই পথেই এরা হাঁটছে এটা তো আমরা তাদের কাছ থেকে আশা করি না এখানে যদি তারা সাধারণভাবে অনুষ্ঠানটা করতেন এবং তাতে যে টাকা লাগে সেই টাকা যদি স্বচ্ছ প্রক্রিয়ায় তারা মানে সংগ্রহ করতেন আমরা তাকে বাহবা দিতাম আমরা কিন্তু এই জাঁকজমপূর্ণ এই কার্পেট বলেন এটা বলেন এটা আমরা লাইক করি না আমরা চাই যে তারা বাংলাদেশকে পরিশুদ্ধিত করবেন এইখানে যে আজকে যে দুর্নীতি হয় ব্যাপক দুর্নীতি হয় একটু দুর্নীতি কমে না টিআইবি তে বলছে যে দুর্নীতি আগে থেকে কমে নাই ক্ষেত্র বিশেষে হয়তো বাড়ছে এখন এই জিনিসটাকে আপনি কিভাবে এর থেকে পরিত্রাণ পাবেন সেইটাই কিন্তু আমাকে মানে চিন্তিত করে আমাকে ভাবিত করে এমনিতে আপনি যেমন দুর্নীতির কথা আপনি যেটা বললেন সমাজে নিশ্চয় নেতিবাচক প্রভাব পড়ছে আবার চাঁদাবাজিও যাচ্ছে জানা যাচ্ছে এবং অধিকাংশ ক্ষেত্রে আমি যতটুকু খবর জানি চাঁদাবাজির সঙ্গে কিন্তু আবার বেশি জড়িত হয়ে পড়েছে বিএনপি দলীয় বিভিন্ন রকম স্থানীয় পর্যায়ের নেতাকর্মীরা এবং বিএনপি চেষ্টা করছে তারা বিভিন্ন অনেকে যে বিরুদ্ধে ওনারা বহিষ্কার আদেশ বহিষ্কার করছে অনেকে অনেকের বিরুদ্ধে মামলাও করছে বিএনপি নিজের লোকের বিরুদ্ধে নিজেরাই মামলা করছে তো এখান থেকে এই চাঁদাবাজি গুলি থেকে এখান থেকে কি মুক্তির জন্য বিএনপি যে সমস্ত পদক্ষেপ নিচ্ছি এই পদক্ষেপ গুলিকে কি আপনি পর্যাপ্ত মনে করেন একবার এই পর্যাপ্ত না আপনার আমাদের মহামারী হয়ে গেছে আপনার মহামারী কি আপনার এই হোমিওপ্যাথিক ওষুধ দিয়ে কাজ হবে এটা শুধু বিএনপি পারবে না প্রথমত বিএনপির চেইন অব কমান্ড একজন আপনার তারেক রহমান একটা পরিবারতান্ত্রিক পদ্ধতির মাধ্যমে আছে কিন্তু সে তো অনেক দূরের থেকে উনি বলছেন এখন উনি তো বহিষ্কার করছেন উনি প্রতিনিয়ত বলছেন কিন্তু ওনার কথা শুনছে না এখন উনি দেখতে পারে যে র্যান্ডমলি স্যাম্পলিং করে দেখতে পারে যে কত কিছু বাজার কিছু হাট ওনার নিজস্ব লোক যে তাতে দেখবেন যে বেশিরভাগ লোকই কিন্তু বিএনপি এবং সাথে আওয়ামী লীগ আছে ফ্রিল্যান্সার আছে অনেক ক্ষেত্রে সমন্বয়ক নামে আছে কারণ আমি সমন্বয়কের কথা বলি না কেন সমন্বয়করা কিন্তু গ্রামে নাই গ্রামের দিকে সমন্বয়ক এটা নাই সুতরাং তাদের নামে হয়তো ই হয় এবং তাদেরকে আমি এইভাবে বলতে পারি না এই কারণে যে তাদের অস্তিত্বই তো নেই অনেক জায়গায় আপনি তো জানেন কিন্তু বিএনপির অস্তিত্ব সারা বাংলাদেশে আছে সারা এসে আছে ওয়ার্ডে আছে ওয়ার্ডে ওয়ার্ডে আছে আর একটা জিনিস কিন্তু লক্ষণীয় এ কথা বললে অনেকেই ক্ষিপ্ত হয় যে আমি কিন্তু পত্রপত্রিকা স্ক্যান করে দেখেছি সেখানে কিন্তু আমি জামাতের নাম পাচ্ছি না আমাদের যে শিবচরের যে চাঁদাবাজি হয় সেখানে কিন্তু আমি জামাতের কথা শুনি না আমি খোঁজ নেই বিভিন্ন জায়গায় খোঁজ নেই জামাত কিন্তু এই চাঁদাবাজির এসে মুক্ত আছে কিভাবে মুক্ত আছে উই ডোন্ট নো তারা কিভাবে চালাবাজি তারা করছে না একটা গুড সাইন হিসেবে বলা যায় আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের সরকার কি করছে এখানে পলিটিক্যাল পার্টিকে যদি আমরা বলি যে আপনারা করেন আপনারা অ্যাকশন কিন্তু শুধু অ্যাক্টিভিটিস না চাঁদাবাজিটা হচ্ছে একটা পার্সোনাল হোক সে তার টাকার অভাবে হোক বা নিজস্ব লোভের কারণে হোক সেগুলিকে কিন্তু এই পলিটিক্যাল রেটরিক দিয়ে বন্ধ করা যায় নাই বন্ধ হয় নাই আওয়ামী লীগ আমলেও হয় নাই আওয়ামী লীগ আমলে যদিও শেষ পর্যন্ত চাঁদাবাজিকে এক ধরনের উৎসাহিত করা হয়েছে বলা হয়েছে যে আমরা লুটে পুটে খাবো এরকম এরকম বক্তৃতা দিছে আমরা সরকারে আছি আমরা আমি সেই শুনেছি যে চাঁদাবাজির পক্ষে জোরালো মাইকে বক্তৃতা দিচ্ছেন সেই ব্যক্তি কিন্তু তার পদ হারান নাই কিন্তু তার পথ কিন্তু হারার নাই চারশো কোটি টাকার পিয়ন তার তাকে কিন্তু সেটা ফৌজদারি অপরাধ তাকে কিন্তু তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা কথা হলো কি আমি এখানে একটা কথা হলো কি যেগুলি চলছে আপনাদের সমাজে যে অস্থিরতা এবং যেগুলি দেখে আপনিও উদ্বিগ্ন হচ্ছেন সেগুলি বলছেন বাট এখান থেকে মুক্তির উপায় কি মানে সরকারে কি কোনো ভূমিকা নাই সরকার কি করছে আপনার মনে হয় কি সরকারের কাজকর্ম যেগুলি করছে এগুলো থামানোর জন্য অথবা একটা সুবাতাস বইয়ে দেওয়ার জন্য সেটা কি সরকার পারছে যদি এটা না পারে তাহলে দেশের অবস্থা তাহলে কোন দিকে যাচ্ছে যে সরকার এবং তার যে অ্যাডভাইজাররা তারা এটা খুব একটা চেষ্টাও করছেন না চেষ্টা করে যদি ফেল করলে বলে না তাদের চেষ্টাও আহ করছেন না আপনার এই যে অ্যাডভাইজার গুলি অ্যাডভাইজারগুলি তারা কিন্তু মানে তাদের কুম্ভকর্ণের ঘুম ভাঙে না একজনের ঘুম ভাঙছে রাত্রি সাড়ে তিনটার সময় সে ওইখানে আপনার দুঃস্বপ্ন দেখে হোক যেভাবেই হোক সে কিন্তু একটা প্রেস কনফারেন্স করতে গেছে শুনলাম যে চারজন সাংবাদিক আবার এই ছিনতাইকারীর কবলেও পড়ছিল সেই রাত্রে একটা উদ্ভট একটা পাগ মানে পাগলাটে কর্মকাণ্ড হচ্ছে এখানে আর বিষয় যে সরকার এই সরকারটা হচ্ছে একটা নির্দলীয় নিরপেক্ষ সরকার তার আন্ডারে ইলেকশন হওয়ার কথা অর্থাৎ তারা কেউ ইলেকশনে পার্টিসিপেট করবে না এখন এই যে যে একটা নতুন পার্টি হয়েছে পার্টিটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউরুসের প্রেরণায় ওনার প্রেরণায় কিন্তু এই পার্টিটা হয়েছে যে পার্টিটাকে অনেকে কিংস পার্টি বলছে আমি কিংস পার্টি বলতে পারি না চিন্তা করে দেখলাম কিংস পার্টি না কিংস পার্টি হলো যে পার্টির কেউ সরকারে থাকে না একটা আনুগত্য থাকে কিংস একটা তাদেরকে তাদেরকে রাজা সুদৃষ্টিতে দেখেন কিং এখানে হচ্ছে কি পার্টির একটা অংশ এই এসে ক্ষমতায় আছে একেবারে পুরোপুরি ক্ষমতায় আছে অনেকগুলি ভালো ভালো মন্ত্রণালয় তাদের অধীনে আছে আর কয়েকজন এসে গেছে আপনার ইসের কি বলে রাজনৈতিক মাঠে সুতরাং কিংস পার্টি এটা এই ধরনের নির্বাচন অতীতে বাংলাদেশে কিন্তু হয় নাই এই ধরনের নির্বাচন প্রক্রিয়া শুরু হয় নাই কিন্তু শেখ হাসিনা নির্বাচন করছে অনেক দুর্নীতি করছে কিন্তু একদল ক্ষমতায় থাইকা আহ আরোজনকে পাঠাইতেছে কিন্তু ক্লেম করছে কিন্তু ক্লেইম করতেছে যে আমরা নিরপেক্ষ শেখ হাসিনা যেরকম নির্বাচন করছে সেই ধরনের নির্বাচনই একটা উদ্ভট নির্বাচনের দিকে দেশ আগিয়ে যাচ্ছে এবং বলতে চাচ্ছেন আপনি কি বলতে চাচ্ছেন যে ডক্টর ইউনুসের যে সরকার এই মুহূর্তে আছে তাদের মাধ্যমে যদি তত্ত্বাবধানে যদি নির্বাচন অনুষ্ঠান হয় আগামীতে সেটা ডিসেম্বরই হোক অথবা আগামী বছরের মার্চেই হোক সেই নির্বাচনটা আপনার কাছে মনে হয় নিরপেক্ষ হবে না না ডেফিনাল্টে নিরপেক্ষ হবে না ডেফিনাল্টে নিরপেক্ষ হবে না এটা তো বোঝাই যায় আরেকটা বিষয় হচ্ছে কি সেই নির্বাচনে বিএনপি বলেন অন্যান্য যে পার্টি আছে হয়তো জামাত বাদে তারা কি তার সেই নির্বাচনে অংশগ্রহণ করবেন এটাও কিন্তু একটা অংশগ্রহণ করবেন না এই যে দেখেন এই পার্টির এই এই যে পার্টির যেদিন শুরু হলো সেদিনই তো তাদের অশুভ সব কর্মকাণ্ডদের শুরু হচ্ছে সেখানে বিভিন্ন জেলার ডিসিরা সরকারি ব্যয়ে সরকারি ব্যবস্থাপনায় মানুষ পাঠাইছে বাসে কইরা এই পার্টির ভবিষ্যৎ কি এই পার্টি তো আপনি স্টিল বর্ণ মানে বিকলাঙ্গ এক শিশু হিসেবে জন্মগ্রহণ করলো তাদের উচিত ছিল স্বচ্ছতা তাদের উচিত ছিল দারিদ্রতাই তাদের জন্য সম্পদ হয়ে দাঁড়াইতো তাদের যে কটা লোক আসতো সেটাই যথেষ্ট ছিল এই যে ডিসিরা আবার ওটাকে লিক করে দিছে কারণ ডিসি দেরকে ফায়ার করতেছেন যে পার্সেলটি করার জন্য তারা সেখানে অফিস অর্ডার করে অফিস অর্ডার করে সেই কাগজপত্র জায়গায় জায়গায় ঘুরে বেড়াচ্ছে সেখানে আবার দারামেদক এক্সপ্লারেশন দিচ্ছেন একজন প্রেস সচিব উদ্ভাত এক্সপ্লারেশন যে উনি মনে হয় কোনোদিন সরকারি কোন কর্মকাণ্ড উনি দেখেন নাই ডিসি যখন একটা ফোন করে সে সরকারি ফোন দিয়ে ফোন করতেছে সে যখন বলতেছে যে এইটা জিনিসটা উনি বুঝতে পারেন না কেন যে একটা সরকারি কর্মকর্তারা চলেন তাদের কোড অফ কন্ডাক্ট আছে কোন কোন கட்சছে কি কারণে আপনার এই পাঁচটা এই পাঠাবে একটা पॉलिटिकल পার্টির কালকে যদি আমি আমি আপনাকে একটু মানে সুদূরPOSIX একটা চিন্তা করতে বলি যেমন ধরা যাক আপনি বললেন যে এই সরকারের অধীনে নির্বাচনটা আপনার কাছে মনে নিরপেক্ষ হবে না যে আপনি তো নিজে নির্বাচনে অংশ নিচ্ছেন আপনি নিজে নির্বাচন করেন না প্রার্থীও না তোল ভোটটা দেন কিন্তু একজন ভোটার হিসেবে একজন নাগরিক হিসেবে আপনার কাছে মনে হচ্ছে এই সরকার নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের নৈতিক অবস্থানে আর নেই তাহলে যদি বিএনপি ও তাই নিশ্চয়ই তাহলে মনে করবে যদি বিএনপি মনে করে আপনার বক্তব্য অনুযায়ী এবং আরো অনেক দল মনে করে তাহলে এরা কেউ নির্বাচনে গেল না সরকার নির্বাচনে আহ্বান করলো আবার ছাত্ররা নির্বাচনে গেল তাহলে জিনিসটা দাঁড়ালোটা কি যাচ্ছে কোন দিকে আবার আওয়ামী লীগের ভবিষ্যৎ কি হবে সেটা নিয়েও প্রশ্ন আছে তো আবার ওইদিকে অমর্ত সেন দিয়ে শুরু করেছিলাম অমর্ত সেন দিয়ে শেষ করি অমর্ত সেনও কিন্তু বলছে যে যদি আপনি আওয়ামী নির্বাচনে বাইরে রাখেন তাহলে আওয়ামী লীগের বিরুদ্ধে যে অভিযোগটা আমরা সবাই করতাম সেটা কিন্তু সরকারের বিরুদ্ধে উঠবে এই সামগ্রিক অবস্থায় আপনি কি দেখেন ভবিষ্যৎটা একটু সরকার আওয়ামী লীগের কথাটা বাদ রাখেন আওয়ামী লীগ যেসব দুষ্কর্ম করছে তাকে যদি নির্বাচন থেকে বাদও দিয়ে দেয় যে জনগণ কিন্তু খুব যে কান্নাকাটি করবে তা না এটাও ঠিক যে আওয়ামী লীগ বহু দুষ্কর্ম করছে তারা অলরেডি বিক্রি হয়ে যাচ্ছে বিভিন্ন তাদের নৈতিকতা হীন হয়ে গেছে এই পলিটিক্যাল আওয়ামী লীগের যে দলীয় যারা দলে ছিল দলের মানে মানে পোস্টে ছিল এই প্রায় পঁচিশ লক্ষ এই লোকগুলি বহু রকমের অপরাধ করছে এদেরকে অ্যাকচুয়ালি রাজনীতির বাইরে রাখা উচিত পাঁচ দশ বছরের জন্য তারা যেন কোনো ইলেকশন করতে না পারে কিন্তু এটা যদি বাদ দেখেন এই প্রশ্ন মেইন প্রশ্নটা হচ্ছে কি যদি বিএনপি নির্বাচনে না যায় অন্যান্য দল না যায় এই এই যে এই এই দল জামাত আর এই নতুন দল এরা মিলে যদি একটা নির্বাচন করে তখন এটা কিন্তু কনস্টিউশনাল ক্রাইসিসের দিকে দেশ চলে যাবে এমনকি আপনার এটাকে ভাবা খুব একটা দূরবর্তী ভাবনা হবে না যে সিভিল ওয়ারের দিকে চলে যেতে পারে কারণ আপনি দেখেন যে ছয় হাজার আপলোড হয়ে গেছে সেই অস্ত্র উদ্ধার হয় নাই আওয়ামী লীগের যারা এমপি বলেন আপনার মন্ত্রী বলেন উপজেলা চেয়ারম্যান বলেন পৌরসভা চেয়ারম্যান বলেন এদের কিন্তু প্রচুর অস্ত্র একার জনের 10টা 12টা করে অস্ত্র তাদের ড্রাইভারের নামে অস্ত্র তার তিনটা করে অস্ত্র সেইসব অস্ত্র কিন্তু উদ্ধার করা হয়নি মানে লাইসেন্স লাইসেন্স করা অস্ত্র লাইসেন্স লাইসেন্স করা অস্ত্র একজন তো তিনটা অস্ত্র রাখতে পারে তার ড্রাইভারের অস্ত্র আছে তারা আপনার এপিএস এর অস্ত্র আছে তাহলে আপনার প্রায় বিশ ত্রিশটা অস্ত্র একজন এমপি যে কোনো সময় বাইর করতে পারত তারা তো অস্ত্রের একটা মানে এই সব অস্ত্র উদ্ধার হয়েছে উদ্ধার হয়নি আমার হয়তো কিছু কিছু হয়েছে কিন্তু এই অস্ত্রগুলিকে উদ্ধার সরকার করার উদ্যোগ নেয় নাই বা উদ্ধার করতে পারে নাই এটা একটা ফেলিওর এখন আমি মনে করি কি যে এটার পরিত্রাণের উপায় হচ্ছে যে আমি নিশ্চিত যে ডক্টর মোহাম্মদ ইরুস শুধু যে নিরপেক্ষতা হারিয়েছেন তা না ওরা সে অ্যাডমিনিস্ট্রেটিভ এবিলিটি নাই প্রশাসনের উপরে যে উনি একটা নির্বাচন স্থানীয় নির্বাচন বলেন জাতীয় নির্বাচন বলেন এমনকি আপনি যদি স্কুল কমিটি নির্বাচনও যদি দেন সারা বাংলাদেশে একদিনে সেটাও উঠে আনতে পারবে না এই ধরনের একটা মানে হজবরল অবস্থা এই অবস্থায় এই সরকার এই সরকারের সরে যাওয়া উচিত এই সরকারে সরে যাওয়া উচিত আর সরকার গঠন করা উচিত শক্ত শক্ত সামর্থ্য আপনার প্র্যাকটিক্যাল লোকজন নিয়ে পেছনে আপনার ডেফিনেটলি এই ধরনের সিচুয়েশনে তো সশস্ত্র বাহিনীর সহযোগিতা লাগে সশস্ত্র বাহিনী সহযোগিতায় নতুন একটা সরকার আসুক সেই সরকারের মেইন উদ্দেশ্যই হবে ইমিডিয়েটলি ল অ্যান্ড অর্ডার অবস্থার সিচুয়েশনকে আপনার একটা অ্যাকসেপ্টেবল একটা গ্রহণযোগ্য বার্তায় আপনি নিয়ে আসা তার